নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লুচি দিয়ে খাওয়ার মতো সাদা আলুর তরকারি রেসিপি তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি। প্রথমে প্যানের মধ্যে অয়েল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিলাম, আর এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা ছোট ছোট করে টুকরো করা আলু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা লুচি দিয়ে খাওয়ার মতো মজাদার একটা রেসিপি। এই আলুর মধ্যে এবার আমি 4 থেকে 5টা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি হলুদ দেব না, যেহেতু সাদা আলুর তরকারি বলে। এবার এর মধ্যে আমি একটুখানি সামান্য জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট এটাকে হতে দিয়ে এবার আবার এর আলুটা নেড়ে দিচ্ছি আমি। আর আলুগুলো না একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তোমরা সবাই হয়তো সাদা আলুর তরকারি অনেক রকমভাবে করেছো, তবে আমার একটা অনুরোধ রইল, আমি যেভাবে করলাম সেভাবে যদি তোমরা ট্রাই করো কিন্তু খুব সুন্দর এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। আবার আমি এই আলুর মধ্যে আর একটুখানি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে 5 মিনিট হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। রেসিপিটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।